Good morning. অনুভবের আজকে দিয়ে স্কুল দুদিন তিন দিন ছুটি ছিল। এবার সকাল সকাল রান্না শুরু হয়ে গেছে। রান্না বলতে কাল রাত্রিবেলা চিকেন করেছিলাম, তো একটু রেখে দিয়েছিলাম, সেই চিকেন টিকেনগুলো সব জাল দিচ্ছি জানো। দেখো চিকেনটা জাল দিয়ে রেখে রাখলাম, দেখে যে ডাল সেদ্ধ হচ্ছে বন্ধুরা। ডাল সেদ্ধ হয়ে এসছে। আর এই দেখো কাল রাত্রিবেলা তোমাদের দাদা প্রসাদ এনেছিল, তোমার অনেক রাত্রি এনেছিল বলে তোমাদের দেখায়নি। লাড্ডু আর একটা আমিত্তি, একটুখানি আমিত্তি খেয়েছিলাম, আর লাড্ডুগুলো আছে। স্কুলে এসছে অভিজিৎ। সে করো, ছোট্ট ছোট্ট করে করো না, রেজিস্ট্রেশনে সই করছে। হ্যাঁ বাহ, ভেরি গুড।
অনু অনু এম লেখো ছোট হাতে।
অভিজিৎ এসে স্যারের চেয়ারে বসে পড়েছে। হ্যাঁ তাড়াতাড়ি গোছাও বই খাতা। দেখো এত গরম তো, বিছনা করেছি নিচে, দেখো সব পাতলা মেঝে। তো এখন কটা বাজে জানো বন্ধুরা? এখন বাজে সাতটায়। দেখো সকাল। আমি রান্না আমার প্রায় শেষের দিকে। দেখো ডাল, আম ডাল করছি আজকে। দাদা আম এনেছিল, আম ডাল হচ্ছে। আর এই যে কুমড়ো আলুর তরকারি করবো, ভাতের মধ্যে আলুর সাথে দিয়ে দেবো। আর অনুভব তো খাবে না আম ডাল অভিজিৎ, ওই জন্য ওদের জন্য একটু সোয়াবিন আলুর তরকারি করবো ভাবছি। তাড়াতাড়ি করে রান্না করবো। আমার আজকে তো ছটা থেকে রোদ দেখছি, আজকে খুব রোদ দেবে, খুব রোদ দেবে, তাপ উঠবে খুব। আমি তাড়াতাড়ি করে রান্না শেষ করে ফেলছি বন্ধুরা।